আসসালামু আলাইকুম। ভিন্ন একটা ব্লগ ভিডিও শেয়ার করব আজকে। তো দেখতেই পাচ্ছেন কোথায় থেকে এই ব্লগ ভিডিওটা শুরু করলাম। সুপার শপ, যেহেতু থাম্বনেলটা দেখেছেন আপনারা, তো এই সুপার শপ নিয়ে কিছু কথা বলবো আজকে। আজকে কোনো রান্না বান্না অন্য কিছু না। তো এই সুপার শপ থেকে আমরা যারা কেনাকাটা করি কিংবা যারা করেন, আমি তাদেরকে এখানের ভালো দিকটা আর খারাপ দিকটা দুইটাই তুলে ধরার চেষ্টা করব। তো সুপার শপে আসলে সাধারণত শহরের মানুষরাই কিন্তু সুপার শপ থেকে কেনাকাটা করে, যারা বড়লোক কিংবা মধ্যবিত্ত। আসলে বড়লোকরাই এখানে হান্ড্রেড পারসেন্ট যারা বড়লোক তারাই কিন্তু সুপার শপ থেকে অলওয়েজ বাজার, তারপরে হচ্ছে কেনাকাটা, বড় বড় সুপার শপ, বড় বড় সুপার যে মার্কেটগুলা, মলগুলা, ওখান থেকে তারা কেনাকাটা করে। তো যারা মধ্যবিত্ত তারা কিন্তু অত একটা সুপার শপে যায় না, তারা যায় আসলে ওখানে অফার থাকলে অফারের জন্য। কারণ হচ্ছে সুপার শপে মধ্যবিত্তরা আসলে যেখানে একটু কমে কেনাকাটা, কমে জিনিসপত্র পাওয়া যায়, সেখানেই তারা ভিড় করে, এটাই সত্যি কথা। তো যারাই যায়, তো আমি এই যে যে ভিডিওগুলা করেছি, এখানে আমি কিছু জিনিস আপনারা হয়তো দেখতে পাচ্ছেন, অনেকগুলাতে অফার আছে, এত পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট, তারপর হচ্ছে একশো টাকা, পঞ্চাশ টাকা অফ, এরকম কিছু। তো এই সুপার শপে যারাই কেনাকাটা করে, যারাই যায়, তারা কিন্তু মধ্যবিত্তরা কিন্তু এগুলার জন্যই যায়। আর এখন বাংলাদেশে সুপার শপগুলোতে আগে একটা ভ্যাট ছিল, এখন সেই ভ্যাটটা নাই, এখন ভ্যাটটা উঠে নেওয়া হয়েছে। তো এই কারণেও এখন মধ্যবিত্তরা ওখানে যায়। আর আসলে কি একটার সাথে একটা ফ্রি, এই জিনিসটাও কিন্তু অনেককে টানে। কারণ নর্মাল যে লোকাল মার্কেট, লোকাল দোকানগুলোতে কিন্তু একটার সাথে একটা ফ্রি কিংবা কোনো অফার থাকে না, গায়ের রেট যা তা দিয়ে আমাদের কিনতে হয়। তো এই জন্যই আসলে যাওয়া। তো এই সুপার শপগুলো আমাদের এই মানে আমাদের এই দুর্বলতার সুযোগটা সবসময় নিয়ে থাকে। কারণ দেখা যাচ্ছে তারা, আমি বেসিক্যালি আমি বলবো, আমি যে জন্য গিয়েছিলাম এই সুপার শপে, যেমন আমার এখানে যেহেতু সুপার শপে মাঝে মধ্যে যাওয়া হয়, কিন্তু যেহেতু একটা কার্ড আছে, ওইটারই এগেনিস্টে কিন্তু আমার এখানে সবসময় মেসেজ আসে, এটার সাথে এটা ফ্রি, এটা কিনলে এত পার্সেন্ট অফ, এই সেই। তো আমি এখানে যখনই আমি মেসেজ দেখে দুই তিনবার গিয়েছিলাম, সবসময় কিন্তু আমি একটা ধরা খেয়েছি। সেটা কেমন? সেটা হচ্ছে, ধরেন আমি একটা জিনিস কিনলাম ওখান থেকে, ওখানে অফার দিচ্ছে এটা ফিফটি পার্সেন্ট অফ, কিন্তু আমি যেয়ে দেখলাম যে এটা নাই ওখানে। কিংবা আমি যেমন আজকে গিয়েছিলাম, তো ওখানে যাওয়ানোর যাওয়ার উদ্দেশ্য ছিল ওখানে থার্টি পার্সেন্ট অফ ছিল ডিটারজেন্টে, কিন্তু যে দেখি ডিটারজেন্টটা নাই। আচ্ছা, তো এর দুই দিন আগেও কিন্তু দুই দিনের জন্য এই অফারটা শুক্রবার শনি মানে শনিবার বাংলাদেশে দেয়া হয় অফারগুলা সুপার শপগুলাতে। তো ওই উদ্দেশ্যে আসলে যখন গিয়েছিলাম তখনই কিন্তু এই ধরাটা আমি মোটামুটি খেয়েছি। তো এবারে আমি পরপর দুই দিন গিয়েছিলাম। প্রথম দিন যাওয়াতে ওনারা বলল আমাকে যে ম্যাডাম আপনি আপনি আসার আগে অফারটা শেষ হয়ে গিয়েছে। পরের দিন কিন্তু আমি আবার গিয়েছিলাম সকালে, কিন্তু পরের দিনও ওই অফারটা নাই, বলে যে শেষ হয়ে গেছে। এখন আমার প্রশ্ন, আপনি এক কেজি চাউলের ভাত রান্না করে আপনি যদি একশো মানুষকে খাওয়াতে যান, সেটা কি ঠিক? এইভাবে কি কাস্টমারকে ওনারা কি এই যে একটা হয়রানি করার কোনো রাইট কি তাদের আছে? কোনো রাইটসে তাদের নাই। কিন্তু আমাদের মতো যারা মধ্যবিত্ত, আমরা এটা বিশ্বাস করি, যাই, এমনকি সবসময় ধরা করে খেয়ে আসি। তবে হ্যাঁ, কিছু জিনিস আছে একটার সাথে একটা ফ্রি, যেটা আপনার লাগবে সংসারে। ধরেন আপনি যেহেতু মানে ঘরের সংসারের কেনাকাটাটা আপনার আয় বুঝে ব্যয় করার একটা বিষয় থাকে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ওটা কিনতে পারেন, ওটা ওখান থেকে নিতে পারেন। কিন্তু ওনারা যেসব ধরনের অফার দিয়ে কাস্টমারকে এই যে হয়রানি করে, এটার জন্য আসলে কার কাছে বিচার দিব, মাঝে মধ্যে নিজে মানে ইয়ে হয়ে যায়। যেমন এই দুইটা দিন আমি দুইবার একটা জিনিসের জন্য যেয়ে কিন্তু পাই নাই। বলেছে সকালবেলা, যখন আমি দুপুরে গিয়েছিলাম বলছে সকালবেলা শেষ হয়ে যায়। পরদিন যখন সকালে গিয়েছি তখন বলতেছে ওটা শেষ। তখন আমি প্রশ্ন করলাম, কালকে যখন আসছিলাম তখন বলছেন ইয়ে হয়ে গেছে, আজকে তো সকাল, তার মানে আপনারা জিনিসটা আপনারা কি করলেন, হয়তো পঞ্চাশটা এনে আপনারা তিন লক্ষ মানুষকে এটার মানে তিন লক্ষ না আরও বেশি, ওদের তো টু মিলিয়ন ইয়া আছে, ফলোয়ার আছে, তো টু মিলিয়নের মানুষকে এই যে আপনারা এই অফারগুলো করছেন, এই এই যে মানুষগুলোকে হয়রানি করছেন, এটা আসলে কিভাবে এদেরকে আসলে কিভাবে শাস্তির আওতা আনা যায় সেটা আসলে বুঝতে পারছি না। তো আপনারা যারা জানেন, যারা যান এখানে সুপার শপে কেনাকাটা করতে, সাবধানে যাবেন, এমনকি বুঝে শুনে যাবেন। শুধু শুধু সময় নষ্ট করে আমরা মহিলারা যখন ঘর থেকে বের হই, বাচ্চা, সংসার অনেক কিছুকে সামলে তারপরে যেতে হয়। আমি একটা কাজের জন্য গেলাম কিন্তু আমার কাজটা হলো না, এতে কিন্তু আমার কষ্টটা কিন্তু দুই দিক থেকে হয়। কিন্তু জিনিসটা যখন পেয়ে যায় তখন কষ্টটা হয়তো অত একটা গায়ে লাগে না। কিন্তু এইসব ইয়াগুলা মানে এইসব যে এই ধরনের অন্যায়গুলো আমাদের সমাজে চলছে, এগুলো কিন্তু ঠিক না। আমাদের এগুলো বর্জন করতে হবে সুপার শপ থেকে। সুপার শপে সব কিছুই যে ভালো তা না, নর্মাল যে মার্কেট, নর্মাল যে দোকানগুলো তো ভালো, কিন্তু ওখানে হচ্ছে আপনার গায়ের রেটে জিনিস কিনতে হয়। কিন্তু আমরা ওখানে কিনতে যাই কারণ হচ্ছে যাতে ওখানে কিছুটা ডিসকাউন্ট, কিছুটা ধরেন মানে ঘোরাঘুরি, অনেক দোকানে ঘুরতে হলো না, এক জায়গার মধ্যেই সব কিছু পেলাম। তো এই জন্যই বলবো সুপার মার্কেট কিংবা সুপার শপে আপনারা কেনাকাটা করার আগে চিন্তা ভাবনা করে নেবেন কোন জিনিসটা কিনবেন। আর সবচাইতে বেস্ট হচ্ছে আপনারা কাস্টমার কেয়ারে ফোন দিয়ে যাবেন যে আপনারা যে এই অফারটা দিয়েছেন এটা আছে কি না আপনাদের মাঝে। না হলে আমরা শুধু শুধু যে কেন আমরা হয়রানির শিকার হবো, আমাদের রিক্সা ভাড়া লাগে, সময় যায়, তারপরে নিজের কষ্ট, অনেক কিছু এখানে কিন্তু জড়িত। তো আমি এটাকে কোনোভাবে এটাকে আমার ভালো লাগে না, তো এই জন্যই আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করা। তো আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে একটা করে লাইক দেবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা নতুন, যদি কোনো অংশ ভালো লেগে যায় আমার এই চ্যানেলের সাথে থেকে যাবেন সাবস্ক্রাইব করে। তো এই জন্যই আসলে আমি প্রত্যেকটা মানুষকে সচেতনমূলক কিছু কথা কিংবা আমার যে শর্টস ভিডিও ইসলামিক কিংবা ইয়া, আমি চেষ্টা করি যাতে মানবিকভাবে মানুষের কিছুটা উপকার হয় এরকম ধরনের কিছু তুলে ধরার জন্য, আর কিছুই না। কারণ আপনার সংসার, আপনি যদি মধ্যবিত্ত হয়ে থাকেন, বড়লোক হলে তো কোনো কথাই নেই, বড়লোক হলে আপনি এখান থেকে যাবেন, যেটা যেটা লাগে নিয়ে নিচ্ছেন, কিন্তু মধ্যবিত্ত হলে কিংবা নিম্নবিত্ত হলে তারা কিন্তু অনেক কিছু চিন্তা ভাবনা করেই যায়, ঠিক আছে? তো বাই ওয়ান গেট ওয়ান যে জিনিসগুলো লেখা থাকে, দেখা যায় এই জিনিসগুলোর একটা দামে অনেক, তো যেটা আমাদের মতো মধ্যবিত্ত মানুষের পক্ষে কেনা কোনোভাবে সম্ভব না। কিন্তু ওনারা কেন যে এগুলা করে আমিও নিজেও বুঝি না। কিন্তু কিছু জিনিস আছে যেগুলা বাই ওয়ান গেট ওয়ান ভালো, কিন্তু কিছু আমি সবগুলাকে খারাপ বলছি না। আর এই ভিডিও যদি স্বপ্ন কিংবা যে কোনো সুপার শপগুলোর মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এক কেজি ভাতের চাউল রান্না করে একশো মানুষকে খাওয়ানোর জন্য ডাকবেন না প্লিজ। এ ধরনের এই ধরনের এই যে কি বলবো, এই ধরনের কাস্টমারকে এভাবে আপনারা কোনোভাবে হয়রানি কোনো করার আপনাদের রাইটস নাই আমি বলবো, ঠিক আছে? তো জিনিস যেটা আছে সেটা আপনারা যদি অ্যাভেলেবেল থাকে, আপনি যে একটা সুপার শপ আপনি নিশ্চয়ই জানেন কত কেনাকাটা মানে মানুষ করছে। আপনি একটা সুপার শপ দেখলে আপনার তো একটা আইডিয়া থাকে যে আমার এখানে শুক্রবারে কত জিনিস সেল হচ্ছে, ওই অনুযায়ী আপনারা অফারটা করবেন। মানুষকে শুধু শুধু ঠকিয়ে ব্যবসা যেহেতু করছেন, ইসলামিক দৃষ্টি অনুযায়ী ব্যবসা হচ্ছে সবচাইতে হালাল একটা ইয়া পেশা। এই পেশাটাকে নোংরামি করে আপনারা ইয়া করবেন না। আমি সুপার শপ যেসব মালিকরা আছেন, যারা ব্যবসায়ী আছেন, এসব ধরনের অফার যারা দেন তাদেরকে এই কথাগুলো বলবো। মানুষের গলা কাটছেন, ঠিক আছে কাটুন, কিন্তু বাট এইভাবে ঠকিয়ে না, এটা কোনোভাবে কাম্য না। আমরা আসলে আমরা যারা মধ্যবিত্ত কিংবা আমরা যারা মানুষ, বাংলাদেশের মানুষ, তারা কোনোভাবে এটা চায় না। বাংলাদেশের কেন, প্রত্যেকটা কান্ট্রিতে কিন্তু একই ধরনের ইয়া কেউই চায় না। আসলে ঠকানোর জিনিসটা খুবই খারাপ, খুবই খারাপ, যেটা আমি কেন কেউই মেনে নিবে না। তো এই ঠকানো আসলে আমাদের মতো মানুষরা কিন্তু এইসব জিনিসগুলা থেকে অনেক মাঝে মধ্যে অনেক কষ্ট লাগে। যেমন আমি একটা জিনিসের জন্য আমি দুই দিন ঘুরে পাই নাই, এটার জন্য আমার খুবই কষ্টও লেগেছে। কারণ ছোট বাচ্চা রেখে যাওয়া কিংবা একটা জিনিস কেনা, ঘর থেকে বের হলে খাবার দাবার, বাচ্চাকে রেখে যাওয়া, অনেক কিছু কিন্তু এখানে কিন্তু মানে জড়িত। তো এখানে আমি আমি মা হিসাবে এই ইয়াটা মানে যেটা ফিল করেছি সেটা আমি আমার যে বন্ধু বান্ধব, এই আমার এই ফ্যামিলি সদস্য যারা, তাদের সাথে আমি এটা আসলে শেয়ার করছি। কারণ আপনারা যারা আছেন কিংবা হাজব্যান্ড আছেন, ওয়াইফ আছেন, দুজনেরই কিন্তু সময় নষ্ট আমি বলবো। আর সুপার শপগুলোতে তো কিছু ধরনের অফার, মানে যেমন বাচ্চা নিয়ে গেলে কিন্তু আপনি যদি মধ্যবিত্ত হন তাহলে তো আপনি বাচ্চাকে, বাচ্চা যেটা চাইবে আপনি সেটা দিতে পারবেন না, আপনার আরও কষ্ট লাগবে। এই জন্য আমরা আসলে কখনো সুপার শপগুলোতে যাওয়ার সময় বাচ্চাদেরকে রেখে যাই। তো যাই হোক, এই যে আমি তারপরে দুই একটা জিনিস কিনলাম। তো এগুলাতে ধরেন এই যে বললাম যে সবচেয়ে খারাপ তা না, নুডলস যেমন একটা সাথে একটা ফ্রি থাকে, তো এটা আমার কাছে সাশ্রয়ী মনে হয়েছে। তো যে জিনিসগুলো আমি সাশ্রয়ী আমার নাগালের মধ্যে আছে, সামর্থ্য আছে, এগুলাই কেনাকাটা করলাম আর সেটাই আপনাদেরকে দেখালাম। তো দেখতেই পাচ্ছেন। তো আপনারা যখন কেনাকাটা করবেন এই জিনিসগুলো মাথায় রেখে তখন তারপর সুপার শপগুলোতে যাবেন, কারণ শুধু শুধু গিয়ে আপনারা হয়রানি হন সেটা আমি যেমন আমি যেটা ফিল করেছি আমি চাই না আপনারাও সেই একই সিচুয়েশানে পড়েন। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই ভিডিওগুলো, আমার এই যে ভিডিওগুলো যারা রেগুলার দেখছেন কিংবা যারা রেগুলার আমার সাথে আছেন তাদেরকে আসলে অনেক ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ। সবার জন্য দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার আয় রোজগারে আল্লাহ বরকত দান করুক, এমনকি যার যার মনে যে নেক আশা আছে সেগুলো পূরণ করুক। Thank you.